পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বৈঠক। উভয় দেশের মধ্যে একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর। অবশেষে বাস্তবায়ন হতে চলল তিস্তা মহাপরিকল্পনার। চীনের অর্থায়নে কাজ শুরুর ঘোষণা। আর্থসামাজিক ও ভূ রাজনৈতিক ইতিবাচক প্রভাবের আশা। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। গুম খুনের অভিযোগের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ছাব্বিশে অক্টোবর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রোহিঙ্গা সংকট সমাধানে অংশীজনদের নিয়ে কক্সবাজারে আজ থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। আগামীকাল সম্মেলনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সংসদীয় আসনগুলোর সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে শুনানি শুরু। সাতাশে আগস্ট পর্যন্ত নির্বাচন কমিশনে এই শুনানি চলবে। ভৌগোলিক অখণ্ডতা রাখার পাশাপাশি নিরপেক্ষ পেশাদারিত্বের সাথে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে নির্বাচন কমিশন সচিব। গাজা শহরে আরও ভিতরে প্রবেশ করল ইসরায়েলি বাহিনী। একদিনে আরও তেষট্টি ফিলিস্তিনি হত্যা। এবং সাফ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে আজ সন্ধ্যা ছয়টায় নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অফিসিয়াল ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। সকালে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠকের পর এই চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। দুই দেশের মধ্যে বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, সংস্কৃতি বিনিময় কর্মসূচি, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, রাষ্ট্রীয় সংবাদ সংস্থার মধ্যে সহযোগিতা এবং Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইসলামাবাদ পলিসি রিসার্চ ইনস্টিটিউটের মধ্যে সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এর আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বাংলাদেশ ও পাকিস্তানের প্রতিনিধি পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম সহ উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় সহ আঞ্চলিক ও দ্বিপাক্ষিক সহযোগিতা নানা বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করেন দুই দেশের প্রতিনিধিরা।
চীনের অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর ঘোষণা দিয়েছে সরকার। প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের চেহারা, এতে খুশি তিস্তা পাড়ের মানুষেরা। বিশ্লেষকরা মনে করছেন, প্রকল্পটি উত্তরাঞ্চলে বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ এবং ফসল উৎপাদনের পাশাপাশি বাংলাদেশের ভূ রাজনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে।
বাংলাদেশের উত্তরাঞ্চলের উন্নয়ন, নদী ভাঙ্গন রোধ এবং কৃষি সেচ ব্যবস্থার টেকসই সমাধানের লক্ষ্যে অবশেষে বাস্তবায়ন হতে যাচ্ছে বহুল আলোচিত তিস্তা মহাপরিকল্পনা। সরকার জানিয়েছে, খুব শিগগিরই এই প্রকল্পের কাজ শুরু হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রিত স্বৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে দেশের উত্তরাঞ্চলের কোটি মানুষকে দারিদ্র্যের নিচে রেখেছিলেন, যার নেপথ্যের কারণ ছিল ভারতকে খুশি রাখতে তিস্তায় পানি চুক্তি বাস্তবায়ন না করা। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার তিস্তাপাড়ের মানুষের দুঃখ বলেনি। তাই তো প্রধান উপদেষ্টা চীন সফরের পর শুরু হয়েছে এই প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম। ইতিমধ্যে চীন সরকারের অর্থায়নে ফাইন্যান্সিয়াল এগ্রিমেন্ট সই করার পক্ষে মত দিয়েছে দুই দেশ। প্রকল্প শুরুর ঘোষণায় তিস্তা তীরবর্তী মানুষের মাঝে বইছে আনন্দের বন্যা। বহুদিন ধরে নদী ভাঙ্গন আর জীবিকা সংকটে থাকা কৃষক ও এলাকাবাসী আশা করছেন মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে বদলে যাবে তাদের জীবন ও অর্থনীতি।
বিগত সরকারের আমলে সাড়ে তিন লক্ষ কোটি টাকার মেগা প্রজেক্ট দক্ষিণাঞ্চল ঢাকায় হয়েছে। রংপুরের উত্তরাঞ্চলের জন্য কোনো মেগা প্রজেক্ট ছিল না। নদীর ভাঙনে দারিদ্র্য বাড়ছে এখানে, কর্মহীনতার সৃষ্টি হয়েছে এখানে। প্রফেসর ডক্টর ইউনূস মহোদয় তিনি চীন গেলেন, চীনে গিয়ে সুখবর নিয়ে আসলেন যে ওই চুক্তি নবায়িত হবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এরপরে পানি সম্পদ উপদেষ্টা আসলেন রংপুরে গণশুনানিতে তিস্তা নিয়ে। নদীর পাড়ে আমরা গেলাম, আমরা উপস্থিত ছিলাম। তিনি বললেন, আমাকে দুই বছর সময় দেন, বিগত সরকার এটা সেলফে তুলে রেখেছিল, আমরা এটা চালু করব, আবার নবায়িত করেছি এটা।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু নদী খনন আর বাঁধ নির্মাণ নয়, এই প্রকল্পে থাকতে হবে পরিবেশগত ভারসাম্য রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং তিস্তার বাইরের অঞ্চলগুলোতেও যেন কোনো নেতিবাচক প্রভাব না পড়ে সেই ব্যবস্থা। তবেই প্রকল্পের সুফল সারা দেশে পৌঁছে যাবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
এই মহাপরিকল্পনার ফলে যে ডাউন স্ট্রিমে কি এফেক্ট হতে পারে, পরিবেশের উপর কি এফেক্ট হতে পারে, সেই স্টাডিগুলি থাকা দরকার। এবং আমাদের দেশে বিশেষজ্ঞরা নিয়ে একটা প্যানেল করে এটার যে বাস্তবায়নে ভবিষ্যতে যে নো রিগ্রেট আমরা করতে পারি এবং বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশি বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত, অন্যদিকে আমাদের যে সংস্থাগুলি আছে পরিবেশ অধিদপ্তর তাদের পরামর্শ নেওয়া উচিত, যাতে আমরা একটা সুন্দরভাবে প্রকল্পটা বাস্তবায়ন করতে পারি এবং যার পরবর্তীতে কোনো এফেক্ট এখানে না থাকে আর কি।
বিশ্লেষকরা মনে করছেন, চীনের সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন হলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, আঞ্চলিক উন্নয়ন সহযোগিতা বাড়বে, বাড়বে বাংলাদেশের কূটনৈতিক শক্তিও।
যদি আমরা সত্যিকার অর্থে চীনের সহযোগিতায় এই জায়গায় নদী ব্যবস্থাপনাটা আমরা করতে পারি, তাহলে এইখানে আমরা একটা নতুন দিগন্তের উন্মোচন করব যে বাংলাদেশ আঞ্চলিক রাষ্ট্রগুলোর, আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সহযোগিতা নিয়ে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। আমাদের যে ভারতের উপর যে নির্ভরশীলতা পানির ক্ষেত্রে, এটা অনেকাংশে কমে আসবে। আমরা কিভাবে আঞ্চলিক সহযোগিতা নিয়ে একটা পার্শ্ববর্তী দেশের বৈরিতা সত্ত্বেও, তাদের বিরোধিতা সত্ত্বেও আমরা নিজেদের স্বার্থ, নিজেদের সম্পদকে রক্ষা করতে পারি এবং আমাদের জনগণের সমস্যার সমাধান করতে পারি।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে তা শুধু উত্তরাঞ্চলের নয়, গোটা দেশের জন্যই হতে পারে উন্নয়নের বড় নিয়ামক। Saddam Hossain, B T V news, Dhaka.
July August গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি এবং মামলার রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেষ খবর পাওয়া পর্যন্ত আজকের দিনের দ্বিতীয় সাক্ষী রংপুর মেডিকেলের ফরেন্সিক বিভাগের ডাক্তার রাজিবুল ইসলামের এর আগে একই বিভাগের অফিস সহকারী গিয়াসউদ্দিনের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এ নিয়ে এই মামলার আঠারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলো। মামলার একাশি জন সাক্ষীর মধ্যে এর আগে ছয় দিনে ষোলো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্য বিরতিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। এর আগে সকালে আসা আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে গত ষোলো বছরে সংঘটিত গুম খুনের অভিযোগের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ এগারো জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ছাব্বিশে অক্টোবর দিন নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
একই ট্রাইব্যুনাল দুই হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার মামলায় সাবেক I G P A K M Shahidul Haque সহ গ্রেফতার চারজনকে জেল হাজতে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। এছাড়াও মেহেরপুরে গুম করে হত্যার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আজ সকালে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান ও সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এছাড়া গুমের মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে এবং অপর আরেক মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে ট্রাইব্যুনালে আনা হয়। আজ থেকে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে শুনানি। শুনানি প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের আঠারোটি সংসদীয় আসনের সীমানার পুনর্নির্ধারণ বিষয়ে আবেদনের শুনানি শুরু হয়েছে। শুনানিতে শুরুতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, ভৌগোলিক অখণ্ডতা রাখার পাশাপাশি নিরপেক্ষ ও পেশাদারিত্বের সাথে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। আজ আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এ শুনানি শুরুতে তিনি কথা বলেন। আজ শুনানি প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া দুই, তিন ও পাঁচ, কুমিল্লা এক, দুই, ছয়, নয়, দশ ও এগারো, নোয়াখালী এক, দুই, চার ও পাঁচ, চাঁদপুর দুই, তিন, ফেনী তিন, লক্ষ্মীপুর দুই ও তিন আসনে শুনানি চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন এলাকাসমূহের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে দাবি ও আপত্তি নিষ্পত্তি সংক্রান্ত এই শুনানি চলবে আগামী তিন দিন, অর্থাৎ সাতাশে আগস্ট পর্যন্ত। শুনানিতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ অন্য চার নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান এল মাসুদ, বেগম তাহমিদা আহমদ, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনের সংসদীয় আসনের যে সীমানা পুনর্নির্ধারণের শুনানি চলছে তার সর্বশেষ অবস্থা আমাদের জানান।
নীলুফার, নির্বাচন কমিশনে যে শুনানি চলছে সংসদীয় আসনের, আজকে আসলে সব মিলিয়ে যে মোট আঠারোটি আসনের শুনানি হবে, তার মধ্যে দিনের প্রথমার্ধে আমরা দেখেছি যে কুমিল্লার দুই, তিন ও পাঁচ যে সংসদীয় আসনটি, সেটি নিয়ে আলোচনা শুনানি চলছে। এবং এই শুনানিতে আপনারা জানেন যে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে সকল নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব অংশ নিয়েছেন। আমরা শুরু থেকেই এই শুনানিতে থেকেছি এবং আমরা দেখেছি যে বিভিন্ন পক্ষ কুমিল্লা দুই তিন পাঁচ আসন নিয়েই তাদের মতামত দিচ্ছে। কেউ বলছেন যে দু হাজার আটের যে সংসদীয় আসনটি ছিল দুই হাজার আটের নির্বাচনের আগে সেটি কেউ ফিরিয়ে দিতে বলছেন, আবার কেউ বলছেন যে নির্বাচন কমিশন যে পুনর্বন্টন যেটি করেছে সেটি আসলে থাকা উচিত। এ নিয়ে আসলে নানা তর্ক বিতর্ক এখনো চলছে। তবে আমাদেরকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানিয়েছেন যে সকল তর্ক বিতর্ক আসলে তারা শুনবেন, তারা এটি প্রাসঙ্গিকতা দেখবেন এবং তারপরে একটি নিরপেক্ষ সীমানা পুনর্বন্টনের সিদ্ধান্ত তারা নেবেন। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তেও একটি ব্রিফিং চলছে আমার ঠিক পেছনে। এখানে বিভিন্ন সংসদীয় আসনের তারা তাদের বক্তব্য উপস্থাপনের পরে এখানে এসে তাদের মতামত প্রেসের উদ্দেশ্যে উপলক্ষে তারা বক্তব্য দিচ্ছেন এবং তারা তাদের দাবি দাওয়াও এখানে পেশ করছেন। তবে সব কিছুই আসলে সিদ্ধান্ত হবে আগামী তিন দিন, আজকে থেকে শুরু করে আজ নিয়ে চার দিন, আগামী তিন দিনও এই শুনানি চলবে এবং এই শুনানি শেষ হলেই আসলে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন যে আসলে কোন আসনটি তারা আবারও পুনর্বিবেচনায় নিয়েছেন এবং পুনর্গঠন করেছেন। নীলুফার, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
হ্যাঁ, ধন্যবাদ আফরিন জাহান। রোহিঙ্গা সংকট সমাধানে অংশীজনদের নিয়ে কক্সবাজারে আজ থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। এতে যোগ দিচ্ছেন চল্লিশটি দেশের প্রতিনিধিরা। সম্মেলনে অংশ নিতে আগামীকাল কক্সবাজার যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে আগস্ট কক্সবাজারের ইনানীতে হোটেল বে ওয়াচে রোহিঙ্গা বিষয়ে আন্তর্জাতিক এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। রোহিঙ্গা সংকট যাতে আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার বিষয় হয় সেজন্য তিনটি আন্তর্জাতিক সম্মেলন করার পরিকল্পনা নেওয়া হয় সরকারের পক্ষ থেকে। তার প্রথমটি আজ কক্সবাজার অনুষ্ঠিত হচ্ছে। জানা গেছে ত্রিশে সেপ্টেম্বর সবচেয়ে বড় সম্মেলনটি হবে জাতিসংঘে। সেখানে একশো সত্তরটি দেশ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। তারপর কাতারের দোহাতে আরেকটা বড় সম্মেলন আয়োজন করতে যাচ্ছে সরকার। রোহিঙ্গারা যে মানবিক সংকটের সম্মুখীন হয়েছে, যে গণহত্যার ঘটনা ঘটেছে, তাদের কথা আন্তর্জাতিক ফোরামে আসা অনেকটা কষ্টকর। এদিকে কক্সবাজারের সম্মেলনে চল্লিশটি দেশের প্রতিনিধিরা থাকবেন। অনেক আন্তর্জাতিক ও জাতিসংঘের সংস্থা এখানে থাকবে। তাদের সঙ্গে রোহিঙ্গা জনগোষ্ঠী সরাসরি সম্পৃক্ত হতে পারবেন, তাদের কথা বলতে পারবেন। এদিকে কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন ও প্রধান উপদেষ্টার আগমন ঘিরে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জোরদার করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। রোহিঙ্গা বিষয়ক অংশজন সংলাপ নিয়ে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলম। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
নীলুফার, আপনি যেমনটি বলছিলেন হোটেল বেওয়াচে কিন্তু আজ থেকে শুরু হচ্ছে রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপ। আজকে মূলত বিকেলবেলা একটি গুরুত্বপূর্ণ সেশন অনুষ্ঠিত হবে। সেই সেশনে রোহিঙ্গার প্রত্যাবাসনের বিষয়ে কিভাবে অনুকূল পরিবেশ, রাখাইনে অনুকূল পরিবেশ তৈরি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে। আগামীকাল মাননীয় প্রধান উপদেষ্টা এই তিন দিনব্যাপী এই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। আপনি জানেন যে দুই হাজার সতেরো সালে বাংলাদেশে কিন্তু রোহিঙ্গাদের ঢল নামে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ চোদ্দ লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। এই বিশাল জনসংখ্যা কিন্তু বাংলাদেশের জন্য একটা বাড়তি চাপ। আর এই আপনি জানেন যে বিগত সরকার কিন্তু এই রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি। মাননীয় প্রধান উপদেষ্টা গত জাতিসংঘ সম্মেলনে কিন্তু সম্মেলনে কিন্তু এই রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টি উত্থাপন করেন এবং সেখানে কিন্তু তিনি একটা উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনের জন্য প্রস্তাব করেন। তাৎক্ষণিকভাবে জাতিসংঘ কিন্তু একটি উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনের তারিখ দেন। সেই এই সেই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে আগামী তিরিশে সেপ্টেম্বর। সেই সম্মেলনের অংশ হিসেবে কিন্তু এই তিন দিনের এই সম্মেলন এই কক্সবাজারে অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনের মাধ্যমে কিন্তু আগামী তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনের একটা অবস্থানপত্র কিন্তু এই সম্মেলনের এই তিন দিনের এই সম্মেলনের মাধ্যমে বেরিয়ে আসবে। নীলুফার, এই ছিল আমার কাছে সর্বশেষ।
হ্যাঁ, ধন্যবাদ খুরশেদ আলম। বাজারে নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি রোধে সরকার অতি দরিদ্র মানুষের জন্য খাদ্য বান্ধব কর্মসূচি ওএমএস ও টিসিবির মাধ্যমে ট্রাক সেল কার্যক্রম বাস্তবায়ন করছে। এর ফলে নিম্ন আয়ের মানুষের জন্য কম দামে খাদ্য প্রাপ্তি নিশ্চিত হয়েছে, যা দুর্মূল্যের বাজারে তাদের জন্য আর্থিক দিক থেকে কিছুটা স্বস্তি নিয়ে এসেছে। ইতিমধ্যে সরকারের এসব কর্মসূচির প্রভাব পড়েছে বাজারে, দাম কমেছে কিছু পণ্যের। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
সারা দেশে নিরবিচ্ছিন্নভাবে চলছে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি। ওএমএস এবং টিসিবি ট্রাকসেলের মাধ্যমে স্বল্প মূল্যে পণ্য বিক্রয় কার্যক্রমও অব্যাহত রয়েছে। ইতিমধ্যে সরকারের এসব কর্মসূচির প্রভাব পড়েছে বাজারে, দাম কমেছে কিছু পণ্যের।
ওই সিজন বাড়ছে, এক দামও কমছে। এবার আশি টাকা নব্বই টাকা চাল আশি টাকা হয়েছে, দশ টাকা করে কেজিতে কমছে।
যে সরকার যে কাজ করছে, এই পণ্যটা দেওয়া ভালো, সাধারণ মানুষ খায় জীবিকা থাকতে পারবে, বাঁচতে পারবে।
চলতি বছর বোরো ধানে ভালো ফলনের পরেও চালের দর অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এক পর্যায়ে মোটা চালের দর ষাট টাকায় পৌঁছায়, আর সরু চালের দাম দাঁড়ায় পঁচাশি টাকা থেকে নব্বই টাকায়। এ অবস্থায় সরকারের খাদ্য বান্ধব কর্মসূচি এবং ওএমএস এর প্রভাবে চালের বাজার স্থিতিশীল হয়েছে বলে দাবি বিক্রেতাদের।
চাউলের বাজার পরিস্থিতি গত পনেরো দিন থেকে একইভাবে আছে। আমরা আশাবাদী ইন্ডিয়ান ইম্পোর্টটা যদি অ্যাভেলেবেল মার্কেটে ঢুকে এই মাসের প্রথমের আগে, পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে যদি ঢুকে তাহলে ইনশাল্লাহ বাজার কমবে।
সরকারের এসব কর্মসূচিতে অপেক্ষাকৃত পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও নিম্ন আয়ের পরিবার অগ্রাধিকার পাচ্ছে। প্রকৃত সুবিধাভোগীরা যাতে এর সুফল পায় তা নিশ্চিত করার তাগিদ সচেতন মহলের।
এটাকে অবশ্যই প্রশংসনীয়, কারণ ওই লেভেলের ওই প্রান্তিকের মানুষদেরকেও সেগুলো অ্যাকোমোডেট করতে পারতে হবে, কারণ তারা হয়তো বাজার সিন্ডিকেটের কাছে যেন তারা বাধা না হয়ে যায়, সেই জন্য সেই বাধাটা অতিক্রম করার জন্য সরকারের কাছ থেকে এই ইয়েটা আরও আগে রাখা। যখন আমরা বাজার সিন্ডিকেটটা যদি কখনো ভেঙে দিতে পারি, তখন হয়তো এটা আর লাগবে না এক সময় গিয়ে।
টিসিবির যে পণ্যটা সরকার দিচ্ছে, আমার মনে হয় না যারা পাওয়ার তারা পাচ্ছে। অবশ্যই অনেক কঠোরভাবে নজরদারি করা উচিত।
তারা উপকৃত হচ্ছে, এটা ভালো হয়েছে, এটা এটা একটা ভালো একটা উদ্যোগ, তাদের জন্য উপকৃত এবং দেশের জন্য ভালো একটা জিনিস।
সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি এবং খোলা বাজারে চাল বিক্রি বাজারে ইতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, চালের দাম নিয়ন্ত্রণে আসে এবং বাজারে পণ্য সরবরাহ স্থিতিশীল হয়। কিন্তু সরকারের এসব উদ্যোগ যেন প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য বিগত সময়ের ফ্যামিলি কার্ডধারীর পুনর্মূল্যায়নের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আকার বর্তমান বাজেটে আরও কিছুটা বিস্তৃত করে দেশব্যাপী করা হয়েছে এবং এর ভিতরে পরিবারের সংখ্যা যেমন বৃদ্ধি করা হয়েছে এবং একই সাথে ওপেন মার্কেট সেলের পরিমাণও বৃদ্ধি করা হয়েছে, দামও তুলনামূলকভাবে কিছুটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যেটা দরিদ্র সাধারণ মানুষের জন্য এটা ইতিবাচক। তবে আমার মনে হয় যে এই প্রোগ্রামটির একটি অন্তর্বর্তী মূল্যায়ন প্রয়োজন। তার কারণ হলো যে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে যে ফ্যামিলি কার্ড যে সমস্ত জিনিস বিষয়গুলো আগের সরকারের সময় নির্ধারিত ছিল, এগুলো পুরোপুরি সংশোধন না করে আবার দেওয়ার কারণে একই পরিবার বারবার পাচ্ছে বা যারা এই সমস্ত কর্মসূচির আওতার যোগ্য নয় তারাও আসলে এর ভিতরে অন্তর্ভুক্ত হয়ে আছে এবং অনেক যোগ্য পরিবার যারা এটা অন্তর্ভুক্ত হওয়ার কথা তারা আগেও বাইরে ছিল, এখনও বাইরেই রয়ে গিয়েছে। সুতরাং এই ওএমএস কর্মসূচির পুনর্মূল্যায়ন দ্রুত করে এই যারা যোগ্য নয় তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য তাদেরকে অন্তর্ভুক্ত করার কাজটি দ্রুত শেষ করা দরকার। নতুবা সরকারের একটা ভালো কার্যক্রম থেকে যে সুফল পাওয়া দরকার, দেখা যাবে যে সেই সুফলটি আসলে পাওয়া যাচ্ছে না।
প্রকৃত উপকারভোগীরা যাতে সরকারের এমন উদ্যোগের সুবিধা পায় সেজন্য বাস্তবতা নিরিখে সঠিক তালিকা তৈরি করা এবং একই গোষ্ঠী বা পরিবার জন্য একাধিকবার সুবিধা নিতে না পারে সেজন্য কঠোর নজরদারি বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের। Mahmudul Hasan, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।